নমস্কার সুপ্রিয় সুধী, আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের এগারো নম্বর শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। অথ প্রথম অধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ। সঞ্জয় উবাচ আয়ানেষু চ সর্বেষু। হ্যাঁ, উক্ত শ্লোকটি আমি আট অক্ষর পর ছেদ করছি, কেননা এই শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। অনুষ্টুপ ছন্দে রচিত শ্লোকগুলোকে পাঠ করার ক্ষেত্রে আমরা আট অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করব। এই জন্যই আয়ানেষু চ সর্বেষু। পরের অংশে আসছি, ইয়া থা, ইয়া অন্তঃস্থ জকে ইয়া উচ্চারণ করতে হবে, থা মহাপ্রাণ উচ্চারণ, ইয়া থা ভাগা আবার মহাপ্রাণ, মা ওয়াস থিতা থি মহাপ্রাণ উচ্চারণ, হা বিসর্গ থাকলে হা, অর্থাৎ বিসর্গ যখন কোনো শ্লোকের শেষে আট অক্ষরে পড়ে থাকবে সেক্ষেত্রে আমরা হ উচ্চারণ করব এবং বিসর্গের পূর্বের ব্যঞ্জনের সাথে যদি কোনো স্বরচিহ্ন বা কাটচিহ্ন থাকে তবে সেই স্বরচিহ্ন বা কাটচিহ্নর উচ্চারণটি হ সাথে সংযুক্ত করব। এজন্য ইয়থা ভাগ মবস্থিতাঃ। আট পরের অংশে যাচ্ছি, ভীষ্ম ভি মহাপ্রাণ দীর্ঘস্বর, ভীষ্ম মেবা ভি আভার মহাপ্রাণ, ভীষ্ম মেবা ভীরক্ষন্তু, বীরক্ষন্তু অর্থাৎ স উচ্চারণ করতে হবে, বিরক্ষন্তু বলা যাবে না। ভীষ্ম মেবা বীরক্ষন্তু। আট পরের অংশে যাচ্ছি, ভবন্ত সর্ব এব হি। আবার বলছি ভবন্ত, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, আমি বিসর্গের পরের বর্ণটি দুবার উচ্চারণ করলাম, ভবন্তস। হ্যাঁ, ছন্দের গঠন অনুসারে অনুষ্টুপ ছন্দ হলে বিসর্গ যখন এক থেকে সাত অক্ষরের ভিতরে থাকবে সেক্ষেত্রে বিসর্গের পরের বর্ণটি আমরা দুবার উচ্চারণ করব। এজন্যই ভবন্তস, ভ মহাপ্রাণ, ভবন্তস সর্ব এব হি। আশা করি আপনারা খুবই ভালোভাবে আত্মস্থ করতে পেরেছেন। চলুন উক্ত শ্লোকটি সুদ দিয়ে পাঠ করার চেষ্টা করি। আয়ানেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ ভীষ্মমেভাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরূপ ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের টাইমলাইনে চলে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।